এইচএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে উচ্চতর গণিতের দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় জটিল সংখ্যা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আমি উপস্থিত হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এইচএসসি পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছ বা এইচএসসি পরীক্ষার্থী যারা আছো, তোমাদের সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটি ক্রিয়েটিভ কোশ্চেন। আমরা সকলেই মিলে খুব সুন্দরভাবে আমরা সমাধান করব। এখানে প্রশ্নে আমাদের উদ্দীপক দেওয়া আছে এবং পাশাপাশি প্রশ্ন দেওয়া আছে। উদ্দীপকে বলছে এ সমান 4, বি সমান √4 -4, জেড সমান 1 by n into L plus I M, একটি জটিল সংখ্যা। এটা আমাদের এখানে উদ্দীপক। প্রশ্ন বলছে 2 - 3i by 4 - 4i K A plus I B আকারে প্রকাশ করো। খ নম্বর বলছে root over of a plus b নির্ণয় করো অথবা এ প্লাস বি এর হোল রুট ওভার নির্ণয় করো। গ নম্বর বলছে L is equal to M is equal to 3, N is equal to root over 18 হলে পরমান অফ জেড এর ঘনমূলগুলোর যোগফল নির্ণয় করো। এই হলো আমাদের প্রশ্ন, উদ্দীপক এবং প্রশ্ন সব কিছু মিলিয়ে আমরা প্রশ্নটি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করব এবং সমাধান করব। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা যারা আছো সকলে মনোযোগ সহকারে ক্লাসটি দেখার চেষ্টা করবে। চলো আমরা শুরু করি। আমাদের এখানে ক নম্বর প্রশ্ন যদি আমরা কথা বলি, ক নম্বর প্রশ্ন এখানে 2 - 3i divided 4 - 4i, এটা আমাদের ক নম্বর প্রশ্নের রাশি। এটাকে অবশ্যই আমাদের এ প্লাস আইবি আকারে নিয়ে আসতে হবে। ওকে, তো এ প্লাস আইবি আকারে আমরা যদি আনতে চাই, আমাদের এখানে দেখতে হবে যেহেতু আমাদের এখানে লব এবং হর অর্থাৎ ভগ্নাংশ আকারে এখানে এই জটিল সংখ্যাটি দেওয়া আছে, সো আমরা এখানে কি করব, এরকম যদি আকার থাকে কখনো অবশ্যই আমাদের হরে যেটা থাকে ঠিক তার অনুবন্ধী রাশি দ্বারা বা অনুবন্ধী, এটা আমাদের হরে আছে 4 - 4i একটি জটিল সংখ্যা, ঠিক এর অনুবন্ধী জটিল সংখ্যা দিয়ে আমরা কী করবো, লব হরকে আমরা গুণ করব। ঠিক আছে, তাহলে আমরা কি করতে পারি এখানে 2 - 3i এটা ইন্টু 4 + 4i, অর্থাৎ এখানে 4 - 4i আছে, সো এর অনুবন্ধী রাশি হলো বা অনুবন্ধী জটিল সংখ্যা হলো 4 + I. So আমরা কি করলাম, লব হরকে 4 + I দ্বারা আমরা গুণ করব। 4 + I এটা ইন্টু কি হবে এখানে 4 মাইনাস কত, এই যে 4i। ওকে, তারপর আমরা লিখতে পারি, আমরা এখানে সাইড নোটে আমরা লিখতে পারি লব হরকে 4 + 4i দ্বারা গুণ করে, এটা আমরা লিখতে পারি, আবার না লিখলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, তবে যারা একেবারেই একটু কম বোঝে তাদের জন্য অবশ্যই আমি এখানে লিখে দিই যে লব ও হরকে 4 + 4i দ্বারা গুণ করি।
এই যে লব ও হরকে 4 প্লাস 4i দ্বারা গুণ করে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কি করব, এখানে 2 মাইনাস 3i আর এখানে 4 প্লাস 4i, এটা আমরা কি করব, গুণ করি। এটা গুণ করলে কি পাবো দেখি, 2 আর 4 গুণ করলে এখানে 4 দুগুণে 8, এরপর 2 আর প্লাস 4i এখানে, তাহলে কত হবে প্লাস 8i, এখানে মাইনাস কত হবে 3 4 12 i, আর এখানে কি হবে মাইনাস কত 3 4 12 I square divided, অর্থাৎ 2 মাইনাস 3i into 4 plus 4i, এটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের এটা আসে। আর নিচে a plus b into minus b সূত্র প্রয়োগ হয়, তাহলে কি হবে এখানে 4 স্কোয়ার মাইনাস কত এখানে 4i whole square, that means এখানে আমাদের কি হবে 8, এখানে প্লাস 8i minus কত 12i এখানে, তাহলে মাইনাস 4i, আর এখানে I square মান কত মাইনাস 1, সো আমাদের এখানে প্লাস কত 12 হবে, নিচে হবে কত 4 4 কত 16, এখানে মাইনাস কত 16, এই যে I square, ঠিক আছে। তাহলে আমাদের এখানে 12 I square পরিবর্তে আমরা প্লাস 12 লিখলাম, কারণ আমরা জানি এখানে এই যে I square value কত মাইনাস 1, ওকে। তার মানে এখানে আমাদের কি করতে 12 আর 8 যোগ করলে কত হবে এখানে 20, আর এখানে কত মাইনাস কত এই যে 4i, এখানে কত 16, আর এখানে I square value কত মাইনাস 1, তার মানে প্লাস কত এখানে 16, ওকে। এরপরে কি হবে এখানে 20, 20 মাইনাস কত এই যে 4i divided by কত হবে এখানে 16 16 কত এই যে 32, ওকে। এবার এটাকে আমরা যদি এ প্লাস I B আকারে নিয়ে যেতে চাই, সো আমরা কি করতে পারি এখানে 20 বাই কত 32, আর এখানে কত মাইনাস কত 4i divided by কত 32, ঠিক আছে, ওকে। এরপরের অংশ আমরা কি করতে পারি, আমরা এখানে 4 দ্বারা যদি ভাগ করি তাহলে কি হবে এখানে 5 হবে, আর এখানে কত হবে এখানে 4 8টা 32, তাহলে 5/8, এখানে প্লাস দিলাম, এখানে মাইনাস দিলাম, মাইনাস মাইনাস দিয়ে এখানে আমরা কি করব প্লাস দিলাম, এখানে মাইনাস দিয়ে এখানে আমরা যদি ভাগ করি তাহলে কি হবে 1 বাই 4, 32কে 4 দ্বারা ভাগ করলে কত হবে 8, এই যে 1/8 ইন্টু এই যে আই, এটি হলো কি হবে এ প্লাস এই যে I B আকার, যেখানে এ সমান কত 5/8 আর বি সমান কত মাইনাস 1/8। এটা আমরা এখানে লিখে দিতে পারি, এখানে আমরা লিখতে পারি যেখানে এই যে যেখানে এ সমান 5/8 আর বি সমান কত মাইনাস কত 1/8, ওকে। তো এইভাবে আমরা আমাদের এই প্রবলেমটা আমরা সলভ করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একেবারে কিন্তু খুব সহজভাবে কিন্তু আমি এই অঙ্কটি আমি করেছি। আমি আবার একটু বিশ্লেষণ করছি। আমাদের এখানে প্রশ্নে বলছে যে 2 - 3i divided 4 - 4i K A plus IB আকারে প্রকাশ করো। ওকে, তাহলে এটা আমাদের কিন্তু এখানে ভাগ আকারে আছে। সো আমরা এখানে কি করবো, এ প্লাস আইবি আকারে প্রকাশ করতে আমরা প্রথমে কি করব, আমাদের হরে যা থাকবে, এখানে হরে যা থাকবে এই হরের এটার অনুবন্ধী রাশি দ্বারা লব হরকে গুণ করতে হবে, অর্থাৎ হরে আছে 4 মাইনাস 4i। So আমাদের এইটাকে যদি আমরা 4 প্লাস 4i দ্বারা যদি আমরা লব হরকে গুণ করি তাহলে আমরা কি পাই দেখি, আমরা একটু ক্যালকুলেশন করি। এখানে 2 মাইনাস 3iকে আমরা 4 প্লাস 4i দ্বারা যদি গুণ করি তাহলে 2 আর এখানে 4 গুণ করলে হবে 8, 2 আর প্লাস 4i এখানে গুণ করলে কত হবে 8i, minus 3i আর হচ্ছে 4 গুণ করলে কত হবে minus 12i, minus 3i আর হচ্ছে 4i গুণ করলে মাইনাস 12i square. ওকে, এরপরে এখানে a plus b into a minus b এর সূত্র প্রয়োগ হবে। সো এখানে a square minus b square, a square বলতে এখানে 4 স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বলতে b 4i minus 4i whole square. Okay, তারপর এখানে এই যে আই স্কোয়ারের পরিবর্তে -1, -1 হলে আমাদের এখানে প্লাস 12 হয়ে যাবে। এখানে 8 plus 8i minus 12i, minus 12i plus 8i that means minus 4i, এখানে প্লাস কত 12, এখানে যে I square value কত -1, তাহলে আমরা লিখে দিচ্ছি এখানে। এরপর এখানে 4 4 16 মাইনাস কত এখানে 4i whole square মানে এখানে 16i square. এর পরের লাইনে গিয়ে এখানে 8 আর 12 কত হয় 20, মাইনাস কত 4i divide by কত 16, 16 যোগ করলে কত হয় এখানে 32 হয়ে যায়। এখানে 16 কেন প্লাস হলো, কারণ এখানে যে আই স্কোয়ারের মান কত এখানে -1, তাহলে আমাদের এখানে মাইনাস আছে, সো -1 মাইনাস গুণ করলে হবে প্লাস। ওকে, এরপরে 20 মাইনাস কত 4i divide by কত 32। এরপরে আমরা কি করলাম আলাদা করে দিলাম, আলাদা বলতে এখানে 20 বাই কত 32 মাইনাস কত 4i by কত 32। তাহলে 20কে আমরা 4 দ্বারা ভাগ করলে হবে 5, আর 32কে 4 দ্বারা ভাগ করলে হবে 8, প্লাস এখানে 4 দিয়ে আমরা 32 ভাগ করলে ও কত হবে 8, 1, তার মানে এখানে -1 বাই 8 আমরা নিলাম, ইন্টু কত I is equal to কত এ প্লাস I B আকার, যেখানে a is equal to 5/8 R B is equal to কত -1/8। খুবই সহজভাবে কিন্তু আমি এটা বোঝানোর চেষ্টা করেছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একেবারে ক্লিয়ারলি, মানে প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু আমি এখানে একবার দেখানোর চেষ্টা করেছি। সো এই বিষয়টি আমরা অবশ্যই মনোযোগ সহকারে আমরা বোঝার চেষ্টা করব। এখানে এই যে আমরা যে 16 প্লাস এখানে 16 দিলাম, কারণ যে I square আছে, আই স্কোয়ারের মান কত -1, এটা কিন্তু আমি পূর্বের লাইনে কিন্তু আমি একটু দেখিয়ে দিয়েছি, এই জন্যই আমি পরবর্তী লাইনে আমি এটা লিখিনি। তারপরেও তোমাদের বোঝার সুবিধার জন্য, তারা যারা একেবারেই নতুন, হ্যাঁ, তাদের জন্য তাহলে আমরা এখানে minus I square equal to -1 এটা লিখে দিলাম, কারণ আমি এখানে I square মান এখানে -1 এখানে প্রয়োগ করেছি, সো এটা আমি লিখে দিলাম। তার মানে এখানে আমাদের প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু এখানে আমি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ 2026 সালের এইচএসসি পরীক্ষায়, তারা অবশ্যই এই অঙ্কগুলো খুব ভালো করে একেবারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে বোঝার চেষ্টা করবে। দেখা যায় এরকম টাইপের একটি অঙ্ক তুমি যদি করতে পারো, হয়তো এরকম হুবহু এই অঙ্কটা পরবর্তী হয়তো কোনো পরীক্ষা না দিলেও ঠিক এরকম টাইপের কোনো প্রশ্ন কিন্তু দিতে পারে। এই জন্য আমরা যে প্রশ্নটি আমরা যখন বিশ্লেষণ করব, যখন আমরা যে প্রশ্নের সমাধান করব, অবশ্যই সেই প্রশ্নটি আমরা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা আত্মস্থ করার চেষ্টা করব, যাতে করে আমাদের পরবর্তীতে যে কোনো পরীক্ষায় আমরা এই প্রশ্নগুলোর উত্তর আমরা সঠিকভাবে আমরা দিতে পারি। এই জন্য বলবো তোমরা অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে করার চেষ্টা করবে। এবার আমরা আমাদের পরবর্তী যে প্রবলেম, সেই প্রবলেম আমরা সলভ করব। আশা করি তোমরা আমার ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর অবশ্যই তোমরা আমার সাথে যারা আছো অবশ্যই তোমরা ক্লাসটি দেখবে এবং আমার ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং আমার যে চ্যানেলটিতে তোমরা ক্লাসটি দেখছো, আমার যে YouTube channel math and ICT support, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার যে ফেসবুক পেজ ম্যাথ সাপোর্ট, আমার ফেসবুক প্রোফাইল মোবারক হোসাইন, এই যে আমার প্ল্যাটফর্মগুলো রয়েছে, এই প্ল্যাটফর্মগুলোতে তোমরা অবশ্যই লাইক দিয়ে, কমেন্ট দিয়ে, ফলো দিয়ে আমার সাথে সংযুক্ত থাকার চেষ্টা করবে। এবার আমরা আমাদের খ নম্বর প্রবলেমটি আমরা সলভ করব। আমরা খ নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। আমরা লিখি উদ্দীপক হতে খ, এ সমান 4, বি সমান রুট ওভার -4। ওকে, আমাদের এখানে বলছে রুট ওভার এ প্লাস বি, তাহলে root over A plus B সমান কি হবে? Root over 4 plus root over -4। তার মানে হলো আমরা এটাকে লিখতে পারি রুট ওভার 4 প্লাস 4i। অর্থাৎ এই যে রুট ওভার এখানে 4টা আমরা আলাদা করলাম আর রুট ওভার -1কে আলাদা করলাম। রুট ওভার -1 মানে হলো আমরা কি জানি, রুট ওভার -1 হলো I. That means আমরা এখানে লিখে দিতে পারি যে আই সমান রুট ওভার -1। এই যে আমাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে লিখে দিলাম, হ্যাঁ, আই সমান কি হবে? রুট ওভার -1। অর্থাৎ এই যে রুট ওভার -4, এটাকে আমরা কি করলাম, root over -4 is equal to root over 4 into root over -1। That means root over 4 into এটার মান কত? আই. এই জন্য আমরা কি করলাম, root over -4 is equal to 4i দিলাম, ঠিক আছে। এখানে আচ্ছা বি সমান কত? এখানে বি সমান রুট ওভার কত? -4। আচ্ছা বি সমান কি? রুট ওভার -4। তাহলে আমাদের এখানে কি লিখবো? এখানে এটা আমরা একটু ক্লিয়ার করি। এটা আমাদের এখানে বি সমান কত? এখানে রুট ওভার -4। আচ্ছা তাহলে এখানে কি হবে? Root over 4, root over 4 into কত? এই যায়, এটা হবে মূলত, ঠিক আছে। বি সমান দেখে এ সমান কত? এ সমান হচ্ছে 4, বি সমান রুট ওভার -4। আচ্ছা তাহলে root over A plus B is equal to কত? রুট ওভার এখানে এ সমান কত? 4। আচ্ছা 4 দিলাম, প্লাস রুট ওভার কত এখানে? -4। That means আমরা কি লিখতে পারি এখানে? এই যে root over 4 plus root over 4 i। আচ্ছা তাহলে এখানে এই যে রুট ওভার কত? -4 সমান আমরা কি করছি? রুট ওভার 4 ইন্টু কত? Root over -1। That means root over 4 into কত? আই. হ্যাঁ, এটা তার মানে আমরা লিখতে পারি এখানে এই যে আই সমান কত? এই যে রুট ওভার কত? -1।
ঠিক আছে? তার মানে আমরা এখানে এই যে root over a plus b সমান আমরা কী পেলাম? Root over four plus root over four i, এটা আমরা পেলাম। আচ্ছা, এখন এটা আমরা বর্গমূল নির্ণয় করবো। এখানে যেহেতু আমাদের এখানে বর্গমূল আছে, এইটা আমরা এখন is equal to কত হবে সেটা আমরা নির্ণয় করব। ওকে, তাহলে আমরা এখানে এটা ধরে নেই যে root over four plus root over four এই যে আই, এটা আমরা পেলাম। তো তাহলে এইটা সমান আমরা কি লিখতে পারি? এটা সমান লিখতে পারি যে four plus two i, four plus two i, ঠিক আছে? ফোর প্লাস টু I অর্থাৎ রুট ওভার ফোর মানে হলো টু, তার মানে টু I হবে। আচ্ছা, এটা আমরা এখন ধরে নেই, ধরি। আচ্ছা, এখানে কি আমাদের কোনো কিছু করা যায় কিনা আমরা একটু দেখার চেষ্টা করি। ফোর প্লাস টু I, এখানে কোনো কিছু ভাঙা যায় কিনা বা শর্টকাট কোনো কিছু করা যায় কিনা। এখানে যদি আমরা ফোরকে আমাদের আসলে এখানে ওইরকম কোনো পন্থা আমরা দেখতে পারছি না। এখানে ফোর, এখানে টু ইন্টু কত, এখানে আই, না আমরা ওরকম পন্থা দেখছি না, আমরা সরাসরি আমরা এটা ধরে কাজ করি। তাহলে ধরি রুট ওভার কত, ফোর প্লাস টু I, এটা সমান আমরা ধরলাম এক্স প্লাস I Y, এটা আমরা ধরে কাজ করি। কি লিখলাম যে root over four plus two i সমান কত, এক্স প্লাস I Y. এবার আমরা উভয় পক্ষকে বর্গ করব, বর্গ করলে কী হবে এখানে ফোর প্লাস টু I এটা সমান কী হবে এখানে এক্স প্লাস এই যে I Y এই হোল স্কোয়ার। তার মানে আমরা কী করলাম এখানে বর্গ করলাম, এই বর্গ করলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা কি করবো এখানে four plus two i is equal to কত হবে এখানে a plus b whole square সূত্র x square plus two x I y plus কত এখানে I square কত ওয়াই স্কোয়ার। আচ্ছা, বা ফোর প্লাস টু I এটা সমান আমরা লিখতে পারি x square plus two x I y minus y square, কারণ আমরা জানি I square মানে হচ্ছে মাইনাস ওয়ান। আচ্ছা, এরপরে কী হবে এখানে ফোর প্লাস টু I সমান এখানে এক্স স্কোয়ার মাইনাস কত ওয়াই স্কোয়ার প্লাস এখানে কত হবে I into two x y. আচ্ছা, এখন আমরা কাল্পনিক বাস্তব ও কাল্পনিক অংশ আমরা সমীকৃত করব। বাস্তব ও কাল্পনিক অংশ সমীকৃত করে পাই, বাস্তব ও কাল্পনিক সমীকৃত করে পাই। তার মানে কি, এখানে এই যে x square minus y square এটি is equal to কত 4, এটা আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখি। আর হলো 2xy is equal to কত হবে এখানে 2, তার মানে আমরা লিখতে পারি এখানে, আচ্ছা 2xy is equal to 2 এটাই থাক, এটা আমরা 2 নম্বর সমীকরণ দিয়ে রাখি। তাহলে x square minus y square সমান কত 4, এটা 1 নম্বর সমীকরণ, আর 2xy is equal to কত 2, এটা হলো 2 নম্বর সমীকরণ। এটা আমরা রাখতে পারি, আবার xy is equal to 1 এটা আমরা লিখতে পারি। তো 2x is equal to 2xy is equal to কত এখানে 2। আচ্ছা আমরা একটা কাজ করি, এখানে xy is equal to আমরা 1 লিখে দিই, xy is equal to কত 1, xy is equal to কত হবে এখানে 1, এটা আমরা লিখে দিলাম এখানে xy is equal to কত 1, এটা হলো আমাদের এখানে 2 নম্বর সমীকরণ, এই 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। xy is equal to কত হবে 1, এটা আমাদের এখানে কত 2 নম্বর সমীকরণ। ওকে, আচ্ছা এই পর্যন্ত মোটামুটি আমাদের ক্লিয়ার। এবার আমরা পরবর্তীতে যাই। এখন আমরা x square plus y square মানটা আমরা বের করে নিই। X square plus y square is equal to কী হবে, x square minus y square তার হোল স্কোয়ার প্লাস কত 4 x square y square, তার মানে এখানে x square minus y square তার হোল স্কোয়ার প্লাস কত এখানে 4 ইন্টু এই যে এক্স ওয়াই এই যে হোল স্কোয়ার দিলাম। তাহলে x square minus y square মান কত এখানে 4, তার মানে এখানে 4 স্কোয়ার প্লাস কত 4, এখানে 1, এই যে এক্স ওয়াই মান 1, তার মান বসালাম এখানে 4 4 16 প্লাস কত এখানে 4, তার মানে এখানে কত 20, ঠিক আছে। সো এক্স স্কোয়ার প্লাস কত y square is equal to 20কে আমরা যদি রুট ওভার করি তাহলে 2 রুট ওভার কত 5 হয়, ঠিক আছে। 2 দুগুণা 4, 4 5 20, তাহলে x square plus y square is equal to কত হবে 2 রুট ওভার কত 5, এটা হলো আমরা দিলাম 3 নম্বর সমীকরণ, ঠিক আছে। এটা আমাদের 3 নম্বর সমীকরণ। এখন আমরা কি করব, 3 যোগ 1, তাহলে আমরা কি লিখবো এখানে 3 যোগ 1, তার মানে আমরা x square plus y square সাথে যদি x square minus y square যোগ করি, ভালো করে খেয়াল করো সবাই, x square plus y square সাথে x square minus y square যোগ করি তাহলে ওয়াই স্কোয়ার স্কোয়ার কেটে যাবে, তাহলে আমাদের কি থাকবে এখানে 2 x square is equal to কত হবে এই যে 4 প্লাস কত এখানে 2 রুট ওভার কত 5, তার মানে আমরা উভয় পক্ষ থেকে উভয়কে 2 দ্বারা ভাগ করলে কি হবে x square is equal to এখানে 2 প্লাস কত রুট ওভার 5 পাই। তাহলে সুতরাং এক্স is equal to কত হবে এখানে প্লাস মাইনাস কত রুট ওভার 2 প্লাস কত রুট ওভার এই যে 5। তাহলে এক্স is equal to আমরা পেলাম কত plus minus root over 2 plus root 5, এটা কিন্তু আমরা পেলাম। আচ্ছা এবার আমরা কি করব এখানে 3 বিয়োগ আমরা কি করব 1 করব, 3 বিয়োগ 1, আচ্ছা 3 বিয়োগ 1, 3 বিয়োগ 1, তাহলে 3 বিয়োগ যদি 1 করি আমরা তাহলে আমাদের এক্স স্কোয়ার কেটে যাবে। এখানে এক্স স্কোয়ার কেটে গিয়ে আমাদের থাকবে কি এখানে y, two y square is equal to কত হবে, এই যে 2 কত এখানে root over 2 root over 5 minus কত এখানে 4। আমাদের এটা হলো তো 3 আর ওটা হচ্ছে আগেরটা হচ্ছে 1। আচ্ছা, এখানে আমরা একটা কাজ করি, আমরা এখানে এই 4টা আমরা আগে লিখছিলাম, তাতে কোনো সমস্যা নেই। আমরা এখানে যদি এই 2 রুট 5টা যদি আগে লিখি, এটা আমরা একটু তারপরে আগে লিখে দিই কাজের সুবিধার জন্য। এটা আমরা এখানে যে প্লাস 4 দিলাম, এখানে এই যে 2 রুট 5 এই যে প্লাস 4, আর এখানে কি হবে, তাহলে এখানে 2 দিয়ে ভাগ করলে এখানে রুট 5 প্লাস কত হবে, এখানে রুট 5 প্লাস কত এখানে 2, রুট 5 প্লাস 2, তার মানে কি রুট 5 প্লাস কত এই যে 2, ঠিক আছে। X square is equal to 2 দিয়ে ভাগ করলে এখানে 2 কেটে যায়, এখানে 4কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 2 হয়, তার মানে x square is equal to কত রুট 5 প্লাস 2, আর এখানে এক্স is equal to কত plus minus root over root 5 plus 2। আচ্ছা, তাহলে এখানে Y square is equal to কত হবে, বা Y square is equal to আমরা 2 দিয়ে ভাগ করলে কত হবে রুট 5 মাইনাস কত এখানে 2, তাহলে ওয়াই সমান কত হবে প্লাস মাইনাস কত, এই যে প্লাস মাইনাস এখানে রুট ওভার দিয়ে দেই, রুট ওভার এই যে রুট 5 মাইনাস কত এই যে 2, ঠিক আছে। এই যে তাহলে ওয়াই is equal to আমাদের কিন্তু এটা। সো আমরা এখন যদি মান বসিয়ে দেই তাহলে আমরা কি পাই, আমরা এখানে যদি মান বসিয়ে দেই তাহলে রুট ওভার কত এখানে ছিল আমাদের 4 প্লাস 2i এটা is equal to কত হবে, প্রথম আমরা এক্স এর মানটা বসাবো এখানে, একেবারে প্লাস মাইনাস বসালাম এখানে, প্লাস মাইনাস এক্স এর মান কত রুট ওভার এই যে কত রুট 5 প্লাস কত 2, এরপরে প্লাস, তারপরে তো প্লাস মাইনাস আসে, আমরা প্লাস মাইনাসটা একবারে কমন নিলাম। এই যে এখানে কি হবে রুট ওভার কত এই যে রুট 5 এই যে মাইনাস কত 2, আর এখানে আমাদের কি হবে এখানে I root over, তাহলে I root over কত এত, অর্থাৎ এক্স প্লাস I Y ছিল আমাদের। এটা আমরা এটা is equal to কি ধরেছিলাম 4 প্লাস 2i সমান ধরেছিলাম এক্স প্লাস I Y. তাহলে এক্স এর মান কত এখানে plus minus root over root 5 plus 2, আর ওয়াই এর মান কত plus minus root over root 5 minus 2। তাহলে প্লাস মাইনাস আমরা একবার কমন নিলাম root over root 5 plus 2 plus I into Y এর মান কত এখানে root over root 5 minus 2। Okay, এটি হলো আমাদের এখানে অ্যান্সার। এভাবে আমরা আমাদের এই সমস্যাটি সমাধান করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। এখানে অঙ্কটি করতে আমাদের অবশ্যই একটু সময় লাগবে, আর অবশ্যই এখানে বুঝে বুঝে অঙ্কটি করতে হবে, না বুঝে অঙ্ক করা যাবে না। অবশ্যই আমরা প্রতিটা লাইন বাই লাইন আমরা বোঝার চেষ্টা করব। তাহলে আমরা এবার আমাদের খ নম্বর শেষ, আমরা গ নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব।
ওকে, এবার গ নম্বর আমাদের উদ্দীপকে কী দেওয়া আছে আমরা গ নম্বর লিখি। উদ্দীপক হতে জেড is equal to কত এখানে 1 by n into L plus কত I am. এবার আমরা মান বসিয়ে দেই, Z is equal to 1 by n, N এর মান কত রুট ওভার কত 18, আর এল এর মান কত, এল এর মান হচ্ছে 3, L is equal to M is equal to 3, তার মানে কি এখানে 3 প্লাস কত এখানে I into 3, তার মানে কি 3i, 3 plus কত 3i। আচ্ছা, রুট ওভার কত 18, রুট ওভার 18কে আমরা কী লিখতে পারি 3 রুট ওভার যদি 2 লিখি তার মানে কি হয় 3 তিরিক্ষে 9, 9 দুগুণে 18। ওকে, আর এখানে আমরা যদি 3 কমন নেই, এখানে 3 যদি কমন নেই তাহলে কত হবে 1 প্লাস কত আই, তার মানে আমাদের এখানে 3 3 কেটে গেলে 1 বাই কত রুট ওভার কত 2 into 1 plus I. ওকে, আচ্ছা এখানে একটা কাজ করি আমরা, এখানে 1 by root over 2 into 1 plus I আছে, তো আমরা এটাকে যদি গুণ করে দেই তাহলে 1 by root over 2 plus কত I into 1 by root over 2, Z is equal to 1 by root over 2 plus I into 1 by root over 2। আচ্ছা, এত আসলো। এখন জেড এর মডুলাসের ঘনমূলগুলোর যোগফল নির্ণয় করো। আচ্ছা, এটার ঘনমূল নির্ণয় করতে হবে, এর জেড এর পরম মানের ঘনমূল। আচ্ছা জেড, তাহলে জেড এর পরম মান কী হবে দেখি, তাহলে জেড এর পরম মান এটা সমান কত হবে root over 1 by root over 2 whole square plus 1 by root over 2 whole square, তার মানে এখানে রুট ওভার কত 1 by 2 plus 1 by 2, that means root over কত 1 is equal to কত 1। আচ্ছা, তাহলে বলছে যে তাহলে 1 এর ঘনমূলগুলোর যোগফল, তার মানে আমাদের এখানে জেড is equal to কি আসলো, জেড এর পরম মান কি আসলো 1 আসলো। এখন এই 1 এর ঘনমূল বের করতে হবে, তাদের যোগফল বের করতে হবে। আচ্ছা ওকে, তাহলে আমরা দেখি তাহলে জেড এর ঘনমূল, তাহলে আমরা লিখি এখানে, তাহলে জেড এর ঘনমূল অর্থাৎ এখানে আমরা জেড এর পরমাণুর ঘনমূল হচ্ছে জেড এর পরমাণুর ঘনমূল নির্ণয় করতে হবে। জেড এর পরমাণু হচ্ছে এখানে কত 1, তাহলে 1 এর ঘনমূল, তাহলে আমরা লিখতে পারি ধরে এই যে 1 এর ঘনমূল এটা is equal to কত এক্স, বা 1 is equal to কত এক্স কিউব, বা এক্স কিউব মাইনাস 1 is equal to কত 0। এখানে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করবো, অর্থাৎ x whole cube minus 1 is whole cube is equal to 0। তার মানে কি হবে x minus 1 into x square plus x into 1 plus কত 1 স্কোয়ার 1 স্কোয়ার, ঠিক আছে, is equal to 0। অর্থাৎ এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করেছি, ঠিক আছে। বা আমরা এখানে কি পাই, এখানে x minus 1 into x square plus কত এক্স প্লাস কত 1 is equal to 0, ঠিক আছে। এখন হয় x minus 1 is equal to 0 অথবা x square plus x plus 1 is equal to কত 0। ওকে, তাহলে এখানে আমরা লিখতে পারি হয় হয় x minus one is equal to zero বা এখানে কী হবে x is equal to one, অথবা এক্স স্কোয়ার অথবা x square plus x plus one is equal to zero। এখন আমরা এখানে দ্বিঘাত সমীকরণ প্রয়োগ করতে পারি। A x square plus b x plus c is equal to zero হলে x is equal to minus b plus minus root over b square minus four ac by two a, এই সূত্র যদি প্রয়োগ করে আমরা এখানে এক্স এর মান বের করতে পারি। অর্থাৎ এক্স is equal to কত, মাইনাস বি বলতে এখানে এক্স এর সহগ হচ্ছে ওয়ান প্লাস মাইনাস কত root over b square minus four ac, তার মানে এক্স এর সহগ এখানে ওয়ান, তার মানে ওয়ান স্কোয়ার মাইনাস কত ফোর ইন্টু এ হলো এক্স স্কোয়ার সহগ হচ্ছে ওয়ান, আবার সি হলো এখানে ওয়ান, এই যে ডিভাইডেড বাই কী হবে টু ইন্টু এ, এ বলতে এখানে ওয়ান। ওকে, তার মানে এখানে কি আসলো মাইনাস ওয়ান প্লাস মাইনাস কত রুট ওভার এখানে ওয়ান মাইনাস কত ফোর বাই কত এখানে টু, এটা আসলো। ওকে, এবার তাহলে আমরা কি পেলাম এখানে, এখানে পেলাম হচ্ছে minus one plus minus root over কত মাইনাস কত এখানে থ্রি বাই কত টু। ওকে, তারপরে পেলাম আমরা মাইনাস ওয়ান প্লাস মাইনাস কত রুট ওভার থ্রি এখানে I by কত টু। ঠিক আছে, তাহলে এখানে মান পেলাম মাইনাস ওয়ান প্লাস একটা root over three I by কত টু, আর একটা হলো minus one minus root over three I by কত টু। আচ্ছা, এ বলছে যে এর ঘনমূলগুলোর যোগফল নির্ণয় করো। সো আমরা যদি যোগফল, তাহলে আমাদের ঘনমূল পেলাম তিনটা, একটা হচ্ছে ওয়ান, আর একটা হলো minus one root over minus one plus root over three I by two, আর একটা হলো minus one minus root over three I by two. তাহলে ঘনমূলগুলোর যোগফল, ঘনমূলগুলোর যোগফল সমান one plus minus one plus root over three I by কত two, R plus minus one minus root over three I by কত এই যে টু। ওকে, এখন এটা নিচে মুছে দিচ্ছি। কী হবে এখন যদি আমরা লসাগু নেই, এখানে টু লসাগু টু মাইনাস ওয়ান প্লাস কত root over three I plus এখানে প্লাসের পরিবর্তে আমরা মাইনাস দেবো, মাইনাস ওয়ান মাইনাস কত রুট ওভার থ্রি, এ যা root over three I root over three কেটে গেল, আর two minus one minus one that means এখানে উপরে জিরো বাই কত টু is equal to কত জিরো। তাহলে এই যে ঘনমূলগুলোর যোগফল কত আসলো, জিরো আসলো। এটি আমাদের এখানে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অবশ্যই মনোযোগ সহকারে অঙ্কটি দেখার চেষ্টা করব। আর আমাদের সবচেয়ে বড় বিষয় হলো, যখন যে অঙ্কটি আমরা করব তখন সেই অঙ্কটি যদি আমরা সাথে সাথে করে ফেলি তাহলে কিন্তু পরবর্তীতে আর কোনো সমস্যা থাকার কথা না। সেজন্য আমরা অঙ্কগুলো খুব ভালো মতো করার চেষ্টা করব।